হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমিও বেশ ভালোই আছি। তো আজকে দেখো নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি, মানে গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও, ফাটাফাটি একদম জমে যায় খাওয়াটা। তো দেখো প্রথমেই মানে আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। তো এই রেসিপিটা হচ্ছে মেন চাল কুমড়ো দিয়েই। তো চাল কুমড়োটাকে ফ্রেশ করে ধুয়ে তারপর ছুলে পরিষ্কার করে নিয়েছি। দেখো তো একদমই কচি হলে আরও বেশি ভালো হয় চাল কুমড়োটা। তো <clears throat> আমার এই চাল কুমড়োটাও কিন্তু একদমই কচি, ছোট সাইজেরই, যত ছোট নিবে তত বেশি ভালো হয় মানে জিনিসটা। তো দেখো তারপর আমি একদম গোল গোল করে কেটে নিয়েছি এইভাবে করে। তো তোমরাও এইভাবে করেই কেটে নিবে। দেখতে পাচ্ছ একদম গোল করে কেটে নিয়েছি। তো তারপর দেখো আমি এখানে নিয়েছি হচ্ছে সর্ষে। তো সর্ষের সঙ্গে আমি অল্প পোস্ত নিয়ে নিয়েছি। এই যে সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত মিশিয়ে একসঙ্গে শিলনোড়ায় মানে বেটে নেব। তো মিক্সিতেও করে নিতে পারো তোমরা, কোনো অসুবিধে নেই। আমি মিক্সি আছে, তো আমি ভাবলাম একটু শিলনোড়াতেই করে নিই।
বন্ধুরা, আমি সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি। এখানে দিয়েছি পোস্ত, দেখো সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি শিলনোড়াতে।
শিলনোড়া বাটাটা স্বাদটাই আলাদা বলো, শিলনোড়ায় মশলা খাওয়ার টেস্টটাই আলাদা। তো আমরা এটা সবাই জানি কিন্তু।
এখানে দেখো চাল কুমড়োগুলোকে এইভাবে সুন্দর করে এই যে চিড়ে চিড়ে এই পাশটা আটকানো আছে আর মুখটা এইভাবে কেটে নিয়েছি সবগুলোকে একই রকমভাবে সুন্দর করে।
তো দেখো তারপর আমার এদিকে মশলাটা পেস্ট হয়ে গেছে। সর্ষেটা আমি শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। আর চাল কুমড়োগুলোকে দেখো আমি এই যে মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি। আমরা মানে আমাদের বাড়িতে তো এই রেসিপিটা খুবই মানে সবাই খুব ভালো খায়।
দেখো এখানে আমি সর্ষেটাকে ভরবো।
তো দেখো এই যে সবগুলোকে এইভাবে আমি চিড়ে নিয়েছি।
এই যে চলো সর্ষেগুলো সবগুলো ভরে নিয়ে তারপর আসছি। আমি সর্ষেগুলোকে সব ভরে নিয়েছি, এবারে তোমাদের দেখাচ্ছি।
তো তোমরা যদি চাও, চাইলে তোমরা হলুদ লবণ দিয়ে একটু ভাপিয়েও নিতে পারো।
এই যে এই দেখো সব ভরে নিয়েছি সবগুলোতে এরকমভাবে
তা আমি কিন্তু ভাপাইনি, আমি মিডিয়াম একদম লো আঁচেই ভেজে সেদ্ধ করে নেবো। চাল কুমড়ো সেদ্ধ হতে তো আর বেশি সময় লাগে না। তো দেখো তারপর আমি কি করেছি, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা লবণ একবারে পেস্ট করেছিলাম।
সবগুলোতে ভরে নিয়েছি। আমি কিন্তু এখানে চাল কুমড়োগুলোতে হলুদ লবণ মাখাইনি, ঠিক আছে।
সেই পেস্টটাকে আমি এই যে মাঝখানে পুরের মতন ভরে দিলাম সবগুলোতে।
এখানে নিয়ে দেখো এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি।
তো এইদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে তেল দিয়ে, তেলটাও আমার গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, দিয়ে দেবো হচ্ছে লবণ।
আর দিয়ে দেবো, যেহেতু আমি চাল কুমড়ার লবণ হলুদ দিইনি, আমি এখানেই দিয়ে দিচ্ছি।
ধোয়া উঠছে। তো তারপর আমি এখানে কি করলাম বলো তো, এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ।
আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ।
তো আমি চাল কুমড়োতে যেহেতু ভাপিয়েও নিয়ে নিই আর হলুদ লবণ মাখিয়েও নিয়ে নিই, সেই জন্য আমি এইভাবেই করে নিলাম।
দেখো, তারপর আমি গ্যাসটাকে কমিয়ে দেবো। এখানে আমি এখন এই যে চাল কুমড়োকে ভেজে দেবো।
তো তোমরা চাইলে তোমাদের মতন করে করতে পারো, ভাপিয়ে নিতে পারো হলুদ লবণ দিয়ে, বা মেখে নিতে পারো চাল কুমড়োটাকে আগে।
আচ্ছা, কুমড়োকে দিয়ে দেবো।
তো আমি এইভাবে করছি, তোমরা চাইলে এভাবেও করতে পারো, কোনো অসুবিধে নেই।
এইভাবে করে আমি সবগুলোকে ভেজে নেব।
তো দেখো হলুদ লবণ দিয়ে তেলে তারপর দিয়ে দিলাম চাল কুমড়োগুলো। এখন একদম মিডিয়াম আঁচে ঢেকে রেখে আমি আস্তে আস্তে ভেজে নেব।
হ্যাঁ দেখো, আমি একটু উল্টে দিই, বুঝলে, ওই পাশটা হলুদ লাগবে না কেন, এইভাবে করে উল্টে দিচ্ছি,
আর চাল কুমড়া সেদ্ধ হতে একদমই সময় লাগে না। যদি একদম খুব বেশি আঁচ দিয়ে দাও, মানে জাল দিয়ে দাও, তাহলে কিন্তু পুড়ে যাবে আর সেদ্ধ তো হবেই না। তো আমি একদম লো আঁচ করে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, সুন্দর হয়ে যাবে।
দিয়ে সুন্দর উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে অল্প কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দেবো।
তো দেখো ঢাকা দিয়ে ঢাকাটা উঠিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে কিন্তু একটা সাইড। এখন এই সাইডটাকেও আমি ঢেকে মানে উল্টে দিয়ে ঢেকে দেবো, আবার কিছুক্ষণ একদম মিডিয়াম লো আঁচে ঢেকে দেবো, সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, তোমরা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে। আর যারা খাও তারা তো খাও জানোই এর স্বাদটা কীরকম, আর যারা খাওনি তারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। রিকোয়েস্ট রইল তোমাদের কাছে, মানে গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, এত ভালো লাগে খেতে। তো দেখো সবগুলো আমার এইভাবে মানে ভাজা হয়ে গেছে, আর দুটো আছে, দু তিনটে, ওগুলোকেও ভেজে নেব। তারপর একদম আমার কমপ্লিট এই চাল কুমড়ো সর্ষে পুরের রেসিপি। তো দেখো সবগুলো আমার ভাজা কমপ্লিট। তো একটা চাল কুমড়োতে দেখেছো তো কতগুলো হয়েছে। একটু মোটা মোটা করে পিস করতে হবে, কারণ মাঝখানে যেহেতু চিটতে হবে সেই জন্য একটু মোটা মোটা করেই পিস করবে। খুব বেশি পাতলাও করবে না, মানে খুব বেশি আবার মোটাও করবে না, তাহলে আবার সেদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। কুমড়ো সর্ষে পুরের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো শেষ করছি আজকের ভিডিও। টাটা সবাইকে, ভালো থেকো।